জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা আজ। ভোট হতে পারে ৮ বা ১২ ফেব্রুয়ারি। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত গণভোটের তফসিল আজ ১১ই ডিসেম্বর ঘোষণা করা হবে। আসন্ন নতুন বছরের ৮ বা ১২ই ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এ তফসিল ঘোষণা করবেন। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার তার এই ভাষণ সম্প্রচার করবে। নির্বাচন কমিশন ইতোমধ্যে সামগ্রিক প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অবহিত করেছে। মঙ্গলবার কমিশন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গেও বৈঠক করে ইসি। আর গতকাল দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে বিকেলে ভাষণ রেকর্ড করেন প্রধান নির্বাচন কমিশনার। ভাষণটি আজ সম্প্রচার করা হবে। জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে একই দিনে। বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি সহ ৫০টির বেশি নিবন্ধিত রাজনৈতিক দল এ নির্বাচনে অংশ নিচ্ছে। কয়েকটি দল ইতোমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে। নির্বাচন ও গণভোট দুটোরই প্রস্তুতি একসঙ্গে নিয়েছে ইসি। ২৯শে নভেম্বর মক ভোট গ্রহণের পর ভোটের সময় বাড়ানো এবং কেন্দ্রে গোপন কক্ষের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নেয় কমিশন। এবার সকাল ৭টা ৩০ মিনিট থেকে বিকেল ৪টা ৩০ মিনিট পর্যন্ত এক টানা ভোট গ্রহণ চলবে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই ইসির ক্ষমতা আরও বিস্তৃত হবে। তফসিল ঘোষণার পর থেকেই আচরণবিধি কঠোরভাবে প্রয়োগ শুরু করবে নির্বাচন কমিশন। প্রতীক বরাদ্দের পর প্রার্থীরা আনুষ্ঠানিক প্রচারে নামতে পারবেন। তফসিলে মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের শেষ সময়, যাচাই বাছাই, প্রত্যাহারের তারিখ এবং জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন উল্লেখ থাকবে। গণভোটের ক্ষেত্রে শুধু ভোট গ্রহণের তারিখই উল্লেখ করা হবে।
নিউজ ডেস্ক, আলোকিত প্রতিদিন।